নমস্কার, Cook With Chaitali তে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে গন্ধরাজ মতি রাইসের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেব। এবার কড়ায় সাদা তেল গরম করে তার মধ্যে ছোট ছোট বড়ার আকারে মটর ডালটা দিয়ে দেব। মটর ডালের বড়াগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। বড়া ভেজে নেওয়া হয়ে গেলে সেগুলো তুলে নেব। এবার বাটিতে টক দই দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে ভালো করে টক দইটা ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা মটর ডালের বড়াগুলো দিয়ে দেব। মটর ডালের বড়াগুলো দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এবার কড়ায় সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব তেজপাতা ফোড়ন। এবার এতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কড়াইশুঁটি। কড়াইশুঁটি হালকা ভেজে নিয়ে এর মধ্যে 80% সেদ্ধ করে রাখা দেরাদুন রাইস দিয়ে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে দইয়ে ভেজানো বড়াগুলো দিয়ে দেব।
এতে সামান্য পরিমাণে দুধ অ্যাড করে দেব। এবার এতে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা লেবু পাতা। আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। চাপা খুলে ঘি, গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি গন্ধরাজ মোতি রাইস। এই রেসিপিটা সার্ভ করুন রায়তা বা যে কোনো রকমের মাংসের আইটেমের সাথে। নিরামিষ দিনেও আপনারা এই রেসিপিটা খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য Cook With Chaitali চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।